এই সেই আমার ওয়ার্ল্ড ফেমাস সফেদা গাছ মনে রে, এই সফেদা গাছ অন্যের বাড়ির। এই সফেদা গাছে সফেদা চুরি করতে করতে যে কতবার কাঁচাড় খেয়ে পড়েছি এই গাছ থেকে। হ্যাঁ, ছোটোবেলার সফেদা গাছ এটা। কি দিন ছিল আর এখন কি দিন। মনে হয় সফেদা গাছে সফেদা চুরি করছো কখনো? হ্যাঁ, সেও করেছে। শুধু মেজোটা বোধহয় বাদ গেছে না। তখন আমরা স্কুলে যেতাম, এই রাস্তাটা এত পরিষ্কার ছিল, আমরা স্কুলে যেতাম এই দিক দিয়ে, আমি বোন আমাদের বাড়ির সবাই। এখন তো পুরো জঙ্গলে ভর্তি হয়ে গেছে। তখন এদিক দিয়ে স্কুলে যেতাম আর এই সফেদা গাছটা থেকে সফেদা চুরি করতাম। হ্যাঁ,
ওটা না একা কোনটা?
এ কত করে? কুড়ি।
আরে তুমি ঠিক করতে পারবে না।
এগুলো এগুলো কত করে?
ওই কোনটা? ওইটা
এগুলো কত করে?
ওটা এটা পঁয়ত্রিশ টাকা, এটা তিরিশ টাকা।
হুম, কিটা? বাবা কালকে নিয়ে এলো, আবার আজকের একটা মাল। এখন আসতে থাকবে, খাবো।
একটা তিরিশ টাকা করলে নেবো কেমন করছি দিদি?
শোন
তিরিশ টাকা করলে তো নেবো, দেবো কেটা? একটা তিরিশ টাকা করলে না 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 শোনা,
না, একই ব্যাপার, কালকে চলে এসে একই ব্যাপার, একই ব্যাপার। তুই মাপেলে তিনটে মাপ কুড়ি টাকা যেটা, এটা তিরিশ পঁয়ত্রিশ টাকা করে।
আরে দেখ রে ঠিটা দেখ, ঠিটাই
পঁয়ত্রিশ টাকা বলতিছে তো। হ্যাঁ, তাহলে কুড়ি টাকা লেছে, কুড়ি টাকা তিনটে লে, এই তো এক দুই তিন, লে না তুই।
একটা বাদ এই তো এটা ঠিক আছে।
আবার সে একই কথা।
সস্তা তুমি নিলে না।
পঁচিশ টাকা দিচ্ছে, সেটা তিরিশ টাকা হবে।
হ্যাঁ তো তিরিশ টাকা, দশ টাকা এক্সট্রা, দশ টাকা এক্সট্রা লেটে, তারপর তো তুই আগার দিকে হয়ে যাবে, কইলে হবে। হ্যাঁ হ্যাঁ, না না আমার আছে।
মারে
কালকে কালকে রেপাড়া বাজার দিয়ে বাজার যাইছিলি নি?
কালকে লেসছি গো।
কাল রেপাড়া বাজার দিয়ে এসছি। তো এই সুবিধাটা ভালো, বেশ ঘরে ঘরে আখ বিক্রি করতে আসছে।
ওমা ওমা,
হ্যাঁ
মশলা, জামা কাপড় চুপড়, এমনকি জিরা পর্যন্ত।
হ্যাঁ, সব ঘরে আসতেছে, ঘরে,
তাহলে আবার কি
এই ঘরে এখন তো মানুষ ঘরেই সব পেয়ে যাচ্ছে।
তোমার এই এইখানে একটা মেয়ে, এইখানে একটা মেয়ে কাজ করে, সে মোটর সাইকেলে গিয়ে রাখি, সে জল দরে দরে জল দিয়েছে,
হ্যাঁ হ্যাঁ দেখছি কালকে।
হ্যাঁ
তাহলে ভাবা যায়? হ্যাঁ।
চলে গেল। না একটা ভিতরে আছে, ওটার ভিতরে একটা আছে,
আচ্ছা যাবো যাবো।
এটা পার। এটা এই সময় পেয়ারাগুলো কোনো মিষ্টি, জল বৃষ্টি হয়নি বর্ষাকালে পেয়ারাগুলো জল চাপসা লাগে। আয়
হ্যাঁ দিদি, হাতে টান, হাতে টান।
পা দাঁড়া,
আচ্ছা আরে এই যে এই যে দিদি
আরো আছে ওগুলো, এই যে
দাদা দাদা এই যে দেখ, এই দেখা
আজকে সবগুলো পেড়েলে, নাহলে এগুলো ফ্রিজে রেখে দেবো, নাহলে তো গাছ থেকে গাছ সব পাখি সব খেয়ে যাচ্ছে। টান টান,
দাদা দাদা খাপে আগে ঢুকাই
ওই টানো টানো, তিনখানা
কোথায়
জোর কদমে হাইসা বলো, হাইসা,
এই ঢুকতেই কেন পারতাম না।
সবগুলো পাকা। পারো গাছের মালিক। দেখ এই গাছগুলো আমার লাগানো, ঠিক আছে? এই যে পেয়ার কলম গাছ হলো, এগুলো বাবা লাগিয়েছে নাকি?
আটা কলম দাদা। হ্যাঁ আরে দিদি দিদি
সব জিজ্ঞাসা করবি, বাবা একটা গাছে লাগিয়েছে নাকি হাত ধোয়া, জিজ্ঞাসা করবি। এই সব গাছ আমার লাগানো, চালতা গাছ থেকে শুরু করে বাবা শুধু নিয়ে এসে রেখে দিয়েছে, এইসব গাছ লাগানো আমার। হুম,
দিদি ষোলোটা পারলি
ছোটটা ছেড়ে দে, ওটা ছিঁড়লি কেন?
পাকাটা তো ওরা।
হ্যাঁ, এই পেয়ারা এগুলো তো মিষ্টি না এখন করে কেন বলতো, বর্ষাটা পড়ে নেই না, এই সময় মিষ্টি। চ ফ্রিজে রেখে দে। হুম, ঘেমে গেছে গো পেয়ারা পারতে পারতে। উফ, জননী জন্ম।